সো হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, এটা আমার প্রথম ব্লগ এন্ড সবাই পাশে থাকবা। আর প্রথম ব্লগ তো ওই জন্য চলো আজকে কি গোলমাল করি, তোমরা বলতেছো আমি কি করি, তো চলো তোমাদেরকে দেখাই সো আমি কি করি। তো গাইস, অলরেডি আমরা কিন্তু চলে আসছি আমাদের ঈদগাহ মাঠ, যেখানে আমি সকালে উঠেই আসি। তোমরা জানো আমরা কোনখানে ফানি ভিডিও বানাই, এই যে তোমাদেরকে দেখাচ্ছি আমি কোনখানে ফানি ভিডিও বানাই। সো এই তো গাইস, আমরা কিন্তু ফানি ভিডিও কিন্তু এই জায়গাটাতেই কিন্তু বানাই। তোমরা লক্ষ্য ভিডিও নিয়ে আসবো, তোমরা পাশে থাকবা অবশ্যই তোমাদের ফানি ভিডিও হাসার জন্যই করতেছি। তো লাইক কমেন্ট শেয়ার আশা করি তোমরা করবা।